হ্যালো এভরিওয়ান, আজকে একটি নতুন ফ্ল্যাট শেয়ার করব আপনাদের সাথে। 830 স্কোয়ার ফিটের 2 BHK flat. এটি কাঁচরাপাড়া বাগমোড়ে আছে, অঞ্জলি জুয়েলার্সের একেবারে সামনে। এটি একটি বেডরুম দেখছেন, যথেষ্ট বড় বেডরুম দেখতে পাচ্ছেন, একদম ইউজ হয়নি, আনইউজ একটি flat, 2 BHK flat, dining place with living room, যথেষ্ট স্পেসিয়াস একটি ফ্ল্যাট আছে। সাইডে আছে kitchen, open kitchen, tiles marble দিয়ে করা, কল ফিটিংস রয়েছে, সম্পূর্ণ ডেকোরেট করাই আছে। এটি আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথে পেয়ে যাবেন ব্যালকনি এবং একটি ওয়াশরুম। আগে ব্যালকনিটা দেখাই। এটি ব্যালকনি, এটি ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন, এটি পুরো ফ্রন্ট সাইড। এটি অঞ্জলি জুয়েলার্সের পিছনে রয়েছে, পাঁচতলায় ফ্ল্যাটটি। এটি ওয়াশরুম, এটি বেডরুমের সাথে একটা ওয়াশরুম আছে। এই বেডরুমটাও যথেষ্ট বড়, একটা বড় উইন্ডো। দাম মাত্র 22 লক্ষ টাকা আস্কিং প্রাইস। ওনারের সাথে কথা বলে কম বেশি করা যেতে পারে। এটি প্রপার বাগমোড়ে আছে, 2 BHK 830 square ফিটের। এটি একটি কমন ওয়াশরুম, এখানে একটা বেসিনও পেয়ে যাবেন। এটি কমন ওয়াশরুম, যথেষ্ট বড় একটি প্লেস আছে, দেখতেই পাচ্ছেন। 830 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি 2 BHK বাগমোড় একেবারে সামনে, অঞ্জলি জুয়েলার্সের পিছনে। আস্কিং প্রাইস 22 লক্ষ টাকা। ওনারের সাথে কথা বলে নেবেন, ওনার সাথে কথা বলে কম বেশি করা যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।